সমস্ত বুজুর্গানে দিন, উলামায়ে কেরাম, মুফতিয়ানে এজাম, মুহাদ্দিসিনে কেরাম, তাবেঈনে এজাম, আতবাউ তাবেঈন, আসহাবে রাসূল, সবাই মিলে যদি আল্লাহ এবং রাসূলের শিখানো শব্দের মতো শব্দ তৈরি করতে চায়, কিয়ামত পর্যন্ত ব্যর্থ হয়ে যাবে, তারা ওই শব্দ তৈরি করতে পারবে না। ওই জন্য দোয়া, আল্লাহর শিখানো দোয়া করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া করতে হবে। আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, এক সেকেন্ডের জন্য জাহান্নামের আযাব আমি সহ্য করতে পারবো না, জাহান্নাম দিও না আমাকে। জান্নাত না আছে জাহান্নামটা থেকে বাঁচতে চাইলাম, এই দোয়া আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিলেন, তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচো। বলছিলাম বস্তুবাদী চিন্তা চেতনা আর দুনিয়াবি চিন্তা চেতনা, যারা শুধু দিন নিয়ে চিন্তা ভাবনা করে তারা হলো সুফিবাদে বিশ্বাসী, তারা হলো সন্ন্যাসী বৈরাগী। বৈরাগী এবং সন্ন্যাসী, সন্ন্যাসবাদ, বৈরাগ্যবাদ, সংসার গৃহস্থী ছেড়ে দিয়ে জঙ্গলে গিয়ে সালার চট পড়ে, এগুলি সুফিবাদের শয়তানেরাই করে থাকে। কোনো ভালো মানুষ জীবনে কোনোদিন এ কাজ করেন নেই, আর কোনো ভালো মানুষের জন্য করার প্রয়োজনীয়তাও নেই। সুফিবাদীরা বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন, মেরাজে অনেক দিন পার হয়ে গেছিল, ওখানে খুর কাশি নিয়ে যায়নি, ওই জন্য দাড়ি মুছ লম্বা হয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সুন্নত, দাড়ি মুছ গফ লম্বা হবে, হাতের নখগুলি বড় বড় হবে, গোসল করতে হবে না, সালার চাট পরে থাকতে হবে। এটা হলো সুফিবাদী, এটা হলো মেরাজের সুন্নত। সুবহানাল্লাহ। মেরাজে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন, খানা নিয়েছিলেন নাকি? খানা নিয়ে গেছিলেন বেঁধে, পানি নিয়ে গেছিলেন? তো মেরাজের সুন্নত এটা না খেয়ে থাকা, না খেয়ে থাকো, না খেয়ে থাকো, কতদিন চলে? এগুলো হলো শয়তানি কথা, এই শয়তানি কথার কোনো জবাব নেই। বলতেছিলাম যে দুনিয়া দিনকে নিয়ন্ত্রণ করলে মানুষ হয়ে যায় সেকুলার, আর দিন যদি দুনিয়াকে নিয়ন্ত্রণ করে তাহলে মানুষ হয়ে যায় দিনদার। সুফিবাদী এবং সন্ন্যাসী বৈরাগ্যবাদ ইসলাম যেমন সমর্থন করেনি, ইসলাম তেমন বস্তুবাদী চিন্তা চেতনাকে সমর্থন করে নাই। আল্লাহ পাক বলেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, তুমি কি তাকে দেখো নেই যে তার নিজের প্রবৃত্তিকে তার দেবতার আসনে বসিয়েছে, মন যা চায় তাই করে। আপনি নিজের ইচ্ছা মতো দুনিয়া চালাবেন, জি না, দুনিয়াটাকেও নিয়ন্ত্রণ করতে হবে দিনের মাপকাঠি দিয়ে। এটাই হলো ইসলামী শরীয়তের চূড়ান্ত ফয়সালা।
তাহলে সংসার ছেড়ে দিয়ে বসে থাকার সুযোগ নাই। সংসার ছেড়ে দিয়ে, যারা বাড়িঘর ছেড়ে দিয়ে, স্ত্রী পরিবার ছেড়ে দিয়ে রাস্তার মধ্যে দৌড়িয়ে বেড়াচ্ছেন, জনৈক পীর সাহেব জিকির করে কলব পরিষ্কার করছেন আর ওনার মেয়েকে ছেড়ে দিয়েছেন। সমাজের লক্ষ লক্ষ যুবকের সতীত্বকে নষ্ট করছে, চরিত্রকে নষ্ট করছে, উনি নিজের কলব সাফ করার কাজে ব্যস্ত। আরেকজন বুজুর্গ 36 হাত পাগড়ি পরে, কিছু থেকে কিছু হয় না, যা কিছু হয় আল্লাহ থেকে হয়, তিনি বসে আছেন জান্নাতের সার্টিফিকেটের আশায়। ছেলে কোথায়, মেয়ে কোথায়, স্ত্রী কোথায়, পাড়া প্রতিবেশী কোথায়, সমাজ কোথায়, সমাজের জন্য কিছু করণীয় আছে, নিজের ডিউটি কিছু আছে, সেই কাজগুলি তিনি করেন নেই, বাস তিনি চলছেন আপন গতিতে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। হে ঈমানদার বান্দা বান্দিগণ, নিজে বাঁচো জাহান্নাম থেকে, পরিবারকে বাঁচাও। আপনি পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, আপনার মোবাইলে সকালবেলা আপনি আপনার ছেলে মেয়ে ওরা উঠেছে কিনা, আপনার স্ত্রী ঘুম থেকে জেগেছে কিনা, ওটা আপনি একটু ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন, খবর নেবেন। যদি ওখানে লুকোচুরি থাকে তাহলে ছেলের নাম ধরে বলবেন স্ত্রীকে অমককে দাও, মেয়ের নাম ধরে বলবেন অমককে দাও, এ বাবা তুই উঠেছিস, উঠেছি কি উঠে নেই আপনি ভালো করে চেক করুন। ইব্রাহিম আলাইহিস সালাম 200 বছর বয়সে ফিলিস্তিন থেকে এসেছিলেন মক্কার মুআজ্জামায় নিজের পুত্রবধূ কেমন আছে চেক করার জন্য 2 মাসের পথ পাড়ি দিয়ে। আপনার ছেলের মোবাইল, আমার ছেলের মোবাইল চেক করার দায়িত্ব আমার আপনার। এরপরে যদি বিপদগামী হয় আল্লাহর কাছে জবাব থাকবে। আর যদি আপনার আমার দুর্বলতার কারণে কোনো দুর্ঘটনা ঘটে যায়, আল্লাহ পাকের দরবারে জবাব দেওয়া কঠিন হবে। ইসলামের শিক্ষা হলো নিজে বাঁচাও, পরিবারকে বাঁচাও। আর বুজুর্গদের শিক্ষা হলো পরিবার যেখানে যায় গুল্লায় যাক, তুমি চলে যাও সাত সমুদ্র 13 নদীর ওপারে জীবন চিল্লা নিয়ে। এই জায়গায় তাদের সাথে আমাদের মৌলিক পার্থক্য। আমরা সহিহ বুখারী, সহিহ মুসলিম, কোরআনের তাফসীর নিয়ে আমরা রীতিমতো আলোচনা করি। এইগুলি হলো আমাদের পাঠ্য, এইগুলি হলো আমাদের আলোচ্য বিষয়। তাদের আলোচ্য বিষয় হলো বুজুর্গানে দ্বীনদের কেতাব লেখা, যার ভূমিকার মধ্যেই দ্বিতীয় লাইনে শিরকি কালাম বিদ্যমান। যে লোক বই লিখেছেন তার ভূমিকায় 2 নম্বর লাইনে শিরিক। এত বড় বুজুর্গের সন্তুষ্টি বিধান আমার পরকালের নাজাতের ওসিলা হইবে মনে করে এ কাজে আমি সচেষ্ট হইলাম।
যিনি শিরকি কালাম দিয়ে ভূমিকা শুরু করলেন তার কাছে আপনার জানার বুঝার কি আছে আমি জানি না। মানুষ এলেম শিখবে আলেমের কাছে গিয়ে, যিনি কোরআন হাদিস জানেন তার কাছে। একজন গেলেন, তিনি কিছু জানেন না, ইঞ্জিনিয়ার সাহেব। আর একজন গেলেন ডাক্তার, তিনি দিন সম্পর্কে কিছু বোঝেন না, উনি হলেন ডাক্তার। আর একজন হলেন প্রফেসর, উনি কিছু জানেন না। আর একজন আলেম আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন, উনি বড় আলেম। ওনাকে তুলে দেওয়া হলো যেই কেতাবখানা, এই কেতাব থেকে আপনি পড়ে শোনান। আজহার বিশ্ববিদ্যালয়ওয়ালা এসে বলছেন, ভাই ও দোস্ত বুজুর্গ, ছয়টি উসুলের উপর চলিতে পারিলে দিনের উপর চলা সহজ হইয়া যায়। ডাক্তারও এই কথা বললেন, ইঞ্জিনিয়ারও এই কথা বললেন। সব কটা মানুষকে আবার ক্লাস 5 পাস করে যে গেছে তাকে ওই তুতা পাখির বুলি শিখাইয়ে দেওয়া হয়েছে, ওই কটা কথাই সে বলছে। তাহলে ক্লাস 5 পাস, ইঞ্জিনিয়ার, ডাক্তার আর ওই আলেমের মধ্যে পার্থক্য থাকলো কোথায়? কোনো পার্থক্য থাকলো না। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে ওটা মানুষের কাছে পৌঁছে দিন, আপনার তরফ থেকে বলার কোনো অধিকার নেই। আল্লাহ পাক অন্য আয়াতে বললেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'যাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আমার নবী যদি নিজের পক্ষ থেকে কোনো কথা ধর্মের নামে চালিয়ে দেয়, আমি তাকে ডান হাত চেপে ধরে আমি তার কণ্ঠনালী কেটে ফেলবো। আল্লাহ পাক বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কিছু বলেন না, যা কিছু বলেন আল্লাহর তরফ থেকে ওহী আসার পরে। ওহির বিধানের প্রচার করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ। আল্লাহর পক্ষ থেকে যা আসে ওটা প্রচার করে দাও। আমাকে ফোন দিয়ে বললেন, আমাদের মসজিদের একজন সদস্য বলেন, মাদানী সাহেব, ওই মসজিদের সভাপতি হলাম আমি। বলেন, মাদানী সাহেব, আমাদের মসজিদে এই এক জামাত লোক ঢুকেছে, তাদের গাঁটটি বুকসা আছে, হান্ডি পাতিল খড়ি টড়ি সব আছে, নিয়ে এসে উঠছে, উঠে এখানে বয়ান করছে, কি করবো? বের করে দেবো না থাকতে দেবো? তবে থাকতেও দিয়েন না, বের করেও দিয়েন না। কয়, সে আবার কেমন? বলুন, দেখেন ওর হাতে একটা বই আছে, ওই বইটা কেড়ে নেন। কেড়ে নিয়ে বলেন, বুজুর্গ, এই বই এখানে চলবে না, এই যে সহিহ বুখারী, এই সহিহ বুখারী হাদিস এখানে পড়ে শোনান। যদি সহিহ বুখারী হাদিস পড়ে শোনাতে পারেন তাহলে এখানে থাকবেন, আর যদি এই বই পড়েন তো এখানে এই বই পড়তে দেওয়া যাবে না। এই বই হলো স্বপ্নে পাওয়া বই, এর ভিতরে সুন্দরী রমণীর স্বপ্নের গল্প আছে, বুজুর্গের কাশফের বয়ান আছে, একজন যুবকের কাশফের বয়ান। একজন যুবক খানা খেতে খেতে বলেন, আমার মা জাহান্নামে চলে গেছে। বুজুর্গ কত লাখ কালেমা মনে মনে অক্ষ করে দিলেন, সাথে সাথে ও জান্নাতে চলে গেল, ছেলেটা টেরও পেয়ে গেল। সুবহানাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। বইটা ওভাবে দিল, বলছে এই মুবারক জামাত যে এলাকা দিয়ে হেঁটে যায় সেই এলাকায় 7 দিন কবর আযাব বন্ধ থাকে, আর যে এলাকায় যে মসজিদে গিয়ে অবস্থান নেই সে এলাকায় 40 দিন কবর আযাব মাফ হয়। আমি তখন তিরমিজি শরীফ পড়ি যাত্রা মোহাম্মদী আরবি মাদ্রাসায়, তো বললাম যে এই হাদিস কোথায় আছে? তিরমিজিতে আছে। তিরমিজিতে বাইর করে দেন। তিরমিজির কি বলো তুমি? আমি তো তিরমিজির বুঝি না, তুমি তো বলো, বের করো। যুবকদের বয়স, যুবকেরা শোনো, দড়ি নিয়ে আসো, এসব লোকদেরকে এই মসজিদের খাম্বার সাথে আটকে দড়ি দিয়ে বেঁধে রাখো, আমাদের আত্মীয় স্বজনের কবরে আযাব যাতে না হয়। যে এলাকায় থাকে সে এলাকার কবর আযাব 40 দিন মাফ হয়, তো এদেরকে আটকায় রাখলে কবর আযাব মাফ হবে। আরে ও বই চলবে না এখানে, ও বই রাখেন। এদের সহিহ বুখারী, এই সহিহ বুখারীর খতম তো দিচ্ছেন বড় বড় মাদ্রাসায়। সহিহ বুখারী বইটা পড়েন, এর মধ্যে সহিহ হাদিস নবীর কথা, এর মধ্যে কোনো বুজুর্গের কিচ্ছা নাই, মিথ্যা গল্প নাই, বানাওয়াট কথা নাই, আকীদা বিরোধী কোনো কথা নেই। সহিহ বুখারী পড়ান। সহিহ বুখারী ঢেল মারি ফেলে দিয়ে বলছে আমার বই আমাকে দেন, আমি আপনার মসজিদে থাকবো না, চলে গেলাম। বলছে আমার মসজিদ থেকে নিজে একাই চলে গেছে। তাহলে এই ব্যাগ সুন্দর হয়েছে, খেদায়ও দেওয়া হয়নি আর থাকতেও দেওয়া হয়নি। বুখারী পেলে যদি আপনি না মানতে পারেন, সহিহ বুখারী যে নবীর হাদিস, এটা তো আপনিও খতম দিচ্ছেন, আমাদের মাদ্রাসাও পড়ানো হচ্ছে, তো এটা সমস্যাটা কোথায়? আল্লাহ পাক বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে পৌঁছিয়ে দাও একটি কথা, যদি একটি কথা জানা থাকে আমার রেফারেন্স দিয়ে পৌঁছায় দাও, তোমার নিজের তরফ থেকে কোনো কিছু বলার অধিকার নাই। আমার মতে আমি এটা করব, আমার মতে এটা ঠিক, আমার মতে এটা ঠিক। জি না, চলবে না আপনার মত। ইসলামের মধ্যে দুনিয়ার কোনো মানুষের মত চলে না। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আল্লাহ নবী বলছেন আমার নামে যদি কেউ কোনো বানাওয়াট কথা বলে সে যেন জাহান্নামে তার আসনটা খুঁজে বের করে নেয়, কোথায় আছে তার আসন। আপনি বুঝতে পারবেন, আমি বুঝতে পারবো। আপনার পীর সাহেব যা বলেন তার বিরুদ্ধে যদি আমি কথা বলি, আপনি তখন আসবেন লাঠি ভেন্দা নিয়ে আমাকে পিটার জন্য। আপনি কোন নেত্রীর অনুসরণ করেন তা আমি জানি না। আপনি যেই নেত্রীর অনুসরণ করেন সেই নেত্রীর সমালোচনা যদি আমার মুখ দিয়ে বের হয় তখন আপনি লাঠি ভেন্দা নিয়ে বের হয়ে আসবেন আমাকে পিটার জন্য। কিন্তু আপনার নবীর নামে বানাওয়াট কথা বললে, আপনার আল্লাহর নামে বানাওয়াট কথা বললে, আপনার ইসলামের নামে বানাওয়াট কথা বললে আপনার গায়ে লাগে না।
নবীকে গালি দিলে লাগে না, পীর সাহেবকে সমালোচনা করলে লেগে যায়, আপনার নেতার সমালোচনা করলে আপনার লেগে যায়। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি স্বীকার করেন আর না করেন, আল্লাহর কসম, আল্লাহর চেয়ে নবীর চেয়ে আপনি আপনার নেতাকে বেশি ভালোবাসেন। কারণ আপনার নেতাকে গালি দিলে আপনার লেগে যায়, আপনার নেত্রীকে গালি দিলে আপনার লেগে যায়, কিন্তু আপনার নবীকে গালি দিলে আপনার লাগে না। বুঝতে হবে আপনি স্বীকার করেন আর না করেন, আপনি নেতিকে বেশি ভালোবাসেন, নেতাকে বেশি ভালোবাসেন, আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসতে পারেননি। আল্লাহ পাক বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল ইকাব। মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা মানুষকে ভালোবাসে, আল্লাহর আসনে মানুষকে বসায়, মানুষকে ভালোবাসে, আল্লাহর আসনে মানুষকে ভালোবাসে। আমার এক আত্মীয় আমাকে বললেন, আজকে সকালবেলা নাস্তা আমার বাসায় খাবেন। আমি বললাম, তোমার বাসায় আমি নাস্তা খাবো, কিন্তু তোমার নেতা নেত্রীর ছবি নামায় ফেলতে হবে, তাহলে তোমার বাসায় আমি নাস্তা খাবো, তাহলে আমি খাবো না। বললেন, সর্বনাশ, আমার বাসায় নেতা নেত্রীর ছবি আছে, আপনি জানলেন কি করে? বলে, আপনি নেতা মানুষ, আপনার বাড়িতে যদি নেতা নেত্রীর ছবি না থাকে আপনি কেমন নেতা? আপনার ছবি নামানো জরুরি, কিন্তু নাস্তা খাওয়া জরুরি নয়। আপনার নেতাকে আপনি যতটুকু ভালোবাসেন, আমি তার চেয়ে বেশি ভালোবাসি। আপনি ফজর পড়েছেন আজকে? পড়েন নাই। আমি আজকে ফজর পড়েছি, আপনার নেতা নেত্রীর জন্য দোয়া করেছি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে, আল্লাহ যেন তাদেরকে সুমতি দান করে। তাহলে আমি বেশি ভালোবাসি, আপনি ভালোবাসেন। ছবি লটকিয়ে রাখার নাম ভালোবাসা নয়। আপনি যে দুনিয়ার মন্ত্রিত্ব পাওয়ার জন্য, আপনি যে দুনিয়ার নেতৃত্ব পাওয়ার জন্য, আপনি যে দুনিয়ার গম অ্যালট পাওয়ার জন্য, আপনি যে দুনিয়ার স্বার্থ আদায়ের জন্য, আপনি যে টেন্ডার পাওয়ার জন্য আপনার নেত্রীকে ভালোবাসেন, তা আমি বুঝি না। আপনার নেতাকে আমি যতটুকু ভালোবাসি সেটুকু ভালোবাসা নিরঙ্কুশ, দুনিয়ার কোনো স্বার্থে নয়। আপনি নেতাকে ভালোবাসেন, সামনের ইলেকশনে আপনি সমর্থন পাওয়ার জন্য, নির্বাচনে আপনাকে মনোনয়ন দেওয়া হবে, এই জন্য আপনি নেতা নেত্রীকে ভালোবাসেন আর টাকা দেন। আমি আপনার নেতা নেত্রীকে ভালোবাসি অন্তর থেকে, কারণ ওর মধ্যে আমার দুনিয়াবি কোনো স্বার্থ নাই। আমি যদি আপনার নেতা নেত্রীর জন্য দোয়া করি, ওই দোয়াটা হলো নিঃস্বার্থ দোয়া। আপনি কি ভালোবাসেন?
বলছে এটা তো সম্ভব নয়, আপনার বাসায় নাস্তা খাওয়া সম্ভব নয়, জরুরি না, আপনার ওখানে নাস্তা খাওয়া জরুরি নয়। তাহলে কি বোঝা গেল? ওটা সম্ভব নয়, ওটা কলিজায় আঘাত লেগে যায়, কারণ ওখানে কলিজার ভিতরে ঢুকে আছে। কলিজায় আঘাত লেগে যায় গো, কলিজায় আঘাত লেগে যায়। নবীর বুকে ছুরি মারলে কলিজা আঘাত লাগে না। তুমি কোন জাতের মুসলমান? তুমি নিজেকে বুকে হাত রেখে ভালো করে জানাও। বন্ধুগণ, তার মানে এই নয় যে নবীর বুকে আঘাত করেছে, নবী সম্পর্কে সমালোচনা করেছে, এই জন্য পুলিশ দায়ী, পুলিশকে যায় পেটো। জি না, পুলিশকে পিটার অধিকার আপনার নেই। কে ভুল করেছে ভুলের খেসারত সে দিবে। গাড়ি ভাঙার অধিকার আপনার নেই, গাড়িতে আগুন দেওয়ার অধিকার আপনার নেই, রাস্তা ব্লক করার অধিকার আপনার নেই, গোটা দেশকে অচল করার অধিকার আপনার নেই। যে সবল সে প্রতিবাদ জানাবে, আর যে দুর্বল সে সবুর করবে। যে অপরাধ করেছে তার কাছে গিয়ে প্রতিবাদ জানাবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম আমরা কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসরণ করে চলি। কোরআন এবং সহিহ সুন্নাহ ছাড়া আমরা এক কদম অগ্রসর হই না। আমাদের কাজকর্ম, আমাদের আচরণ, আমাদের চালচলন, আমাদের আকীদা ও বিশ্বাস কোরআন এবং সহিহ হাদিস দ্বারা নিয়ন্ত্রিত। কোরআন সহিহ হাদিসের মাসলাকের বাইরে একটি মাসলা যদি আমরা জানতে পারি, তখন সেটা ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।